150 টাকা থেকে শুরু।
মাত্র 150 টাকা থেকে pure cotton গায়ে হলুদের শাড়ি মাত্র জামদানি দেখেন, কাতান শাড়ি মাত্র 500 টাকা।
জি জি, কটনের মধ্যে এটা আছে, pure cotton 220, 220 জামদানি কাজ করা।
হ্যাঁ ভাই, এই দেখেন কালেকশন দেখেন, একদম গোল্ডেন সুতার কাজ করা, একদম শোরুম জমজমাট করে লাগছেন তো ভাই শাড়ি কালেকশন দিয়ে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অনেক সুন্দর, এটা নতুন ডিজাইন আসছে একদম।
মাথা নষ্ট একটা কালেকশন রে ভাই, এটা নতুন প্রোগ্রামের শাড়ি।
প্রোগ্রামের শাড়ি, পার্টি শাড়ি, গোল্ডেনের মধ্যে হলুদ, মানে হলুদের মধ্যে গোল্ডেন আঁচল পার হবে।
আচ্ছা এই দেখেন কালেকশন,
এই যে মা মেয়ে সিমিলার, হ্যাঁ ম্যাচিং করে, হ্যাঁ 13.5 হাত লম্বা হইবে, 13.5 হাত লম্বা,
মামে হ্যাঁ ম্যাচিং করে পড়তে পারবে, 13.5 হাত লম্বা। আর লাইট কালারের ভিতরে একটা কালেকশন দেখেন,
যে অর্গেন্ডির মধ্যে। হ্যাঁ জি জি, হলো লাইট কালার জামদানি কাজ করা।
অর্গেন্ডির ভিতর
হ্যাঁ এটা হলো স্টেপ, এটা এমন মোটা কাজ করা হইবে, পুরোটা কাজ করা আছে,
জামদানি কাজ করা, স্টেপের ভিতর মোটা কাজ করা এগুলো। আচ্ছা আচ্ছা
সারাটা চেক হইব।
আচ্ছা, এগুলো তো একদম কম দামে আছে এগুলো। হ্যাঁ এই দেখেন
হ্যাঁ মাত্র 520 টাকা।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, সেই কালেকশন প্রতিটা, এগুলো তো কালার আছে প্রতিটাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
হুম হুম, ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই আপনার শাড়ির কালেকশন দেখে ভাই, একদম শোরুম জমজমাট করে লাগছেন তো ভাই শাড়ি কালেকশন দিয়ে ভাই।
জি মাশাআল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ভাই শীতের সময় তো ভাই অনেক অনেক শাড়ি কালেকশন করেছেন ভাই, এগুলো কি কালেকশন?
জি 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 ইনশাল্লাহ। এগুলো প্রোগ্রামের শাড়ি, পার্টি শাড়ি।
প্রোগ্রামের শাড়ি, পাটি শাড়ি
হ্যাঁ হ্যাঁ জি, 150 টাকা থেকে শুরু।
মাত্র 150 টাকা থেকে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ইয়েস অবশ্যই সত্য।
কি বলেন ভাই, এটা কি সত্য ভাই? 150 টাকায়
এইটা 150, এটা 220।
220।
এগুলোর মধ্যে আরো কালার আছে।
মূলত আপনি কি কি শাড়ি বিক্রি করেন ভাই?
আমাদের কাছে ঢাকায় শাড়ি, টাংগাইল শাড়ি, তারপরে সিরাজগঞ্জের শাড়ি, বিভিন্ন শাড়ি।
সিরাজগঞ্জ বিভিন্ন শাড়ি কালেকশন আছে।
জি জি, শাড়ি কালেকশন।
আপনি কি শাড়ির মাদার হোলসেলার না ভাই?
জি আমরা মাদার বলতে পারেন।
অনেক বড় বড় মার্কেটে কি আপনারাই সাপ্লাই দেন শাড়ির?
জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আমাদের পাইকারি যায় আমাদের কাছ থেকে।
সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
লোকেশনটা Bulta Gausia market, Bulta Gausia market, Rupganj, Narayanganj, দ্বিতীয় তলায় 179 নম্বর দোকান।
Narayanganj পুলিশ বাড়ি। হ্যাঁ
জি জি, পুলিশ ফাঁড়ির নিচে দ্বিতীয় তলায়, ওখানে কাছেই।
আচ্ছা ভাই, আমাদের কয়েকটা শাড়ি কালেকশন দেখাবেন ভাই?
অবশ্যই অবশ্যই 150 টাকাটাই দিয়ে শুরু দেখাই।
আচ্ছা কয়েকটা কালেকশন, আচ্ছা শুরু করেন।
হ্যাঁ জি জি, ফার্স্টে পার্টি শাড়িটাই দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা
গোল্ডেনের মধ্যে হলুদ, মানে হলুদের মধ্যে গোল্ডেন আঁচল পার হবে।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
150, 150 পাইকারি প্রাইজে।
কত ভাই? 150 টাকায় পাইকারি প্রাইস।
হ্যাঁ পাইকারি প্রাইজে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে চারটা কালার সেম কম্বিনেশনের হবে। হ্যাঁ হ্যাঁ সিমিলার ডিজাইন।
চারটে করে কালার। লাল কালারটা একটু দেখাই দেন,
জি এই যে এমনই সেম গোল্ডেন আঁচল পার হবে। হ্যাঁ
একটু বেশি করে দেখাই দেন। হ্যাঁ এই দেখেন কালেকশন, এগুলো কত ভাই?
এই যে 150।
মাত্র 150 টাকা।
জি জি, 12 হাত, 12 হাত।
দেখেন 12 হাত শাড়ি পাচ্ছেন আপনার,
এই যে এটা কালার, আরো কালার আছে, লেমন টেমন ই আছে।
লেমন। হ্যাঁ আচ্ছা, 220 টাকা।
জি জি জি, আর 220-এরটা হলো এটা। হ্যাঁ জি জি, এই যে এটা হলো মিষ্টি কালার, এর কাঁচা হলুদ,
একটা দেখাই দেন, ভালো করে দেখাই দেন। মিষ্টি কালার, কাঁচা হলুদ,
পার্পেল।
পার্পেল।
জি জি,
এই দেখেন
12 হাত পুরো আছে।
12 হাত। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই কালেকশন।
জি জি জি, এই তারপরে জাম কালার, হ্যাঁ এটার মধ্যে সি গ্রিন কালার হয়, নীল হয়, ব্লু হয়, হ্যাঁ হ্যাঁ কালো হয়, সেলফ কালো হয়, সাদা হয়, বিভিন্ন কালার হয়।
জাম কালার, নীল হয়, সাদা। হ্যাঁ, একটা করে স্যাম্পল দেখাচ্ছেন আপনি মাত্র।
জি জি জি, স্যাম্পল দেখাচ্ছি।
দেখেন অসংখ্য অসংখ্য শাড়ি কালেকশন, জামদানি কালেকশন আছে না ভাই আপনাদের কাছে ভাই?
জি জি, ঢাকায় জামদানিও আছে।
ঢাকায় আর জামদানি দেখে অসংখ্য কালেকশন আছে ভাই।
জি জি,
জামদানি কত থেকে শুরু ভাই আপনাদের?
650 থেকে শুরু।
650 থেকে শুরু, আর কত পর্যন্ত আছে?
জি জি, 650 থেকে 10-12 হাজার পর্যন্ত আছে।
10-12 হাজার টাকা পর্যন্ত আছে। হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের কয়েকটা শাড়ির কালেকশন দেখান আরো।
জি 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 জি। আচ্ছা, এই যে আরেকটা আছে আপনার পার্টি শাড়ি, পপকর্ন বলে, হ্যাঁ জি জি, মা মেয়ে সিমিলার, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে, হ্যাঁ মা মেয়ে।
পাটি শাড়ি, পপকর্ন, মা মেয়ে, হ্যাঁ ম্যাচিং করে পরতে পারবে। এই দেখেন কত করে ভাই এগুলো?
এগুলো পড়বে মায়েরটা 300, বাবুরটা 200, 500 টাকা দুইটা।
200, 500 টাকায়।
জি জি জি, দুইটা 500, দুইটা 500।
আচ্ছা, দুইটা 500 টাকা। দেখেন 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 আপনারা পেটি পেটি চাইলে দেখেন পেটি পেটি নিতে পারবেন ভাই।
এটার মধ্যে অনেক কালার। হ্যাঁ হ্যাঁ, এটা 220 টাকা বান্ডেল।
মূলত আরো 220 টাকা বান্ডিল বান্ডিল দেখেন কালেকশন আছে।
জি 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 জি।
আচ্ছা,
এই যে টিয়া কালার আছে, কালো আছে, জাম, ব্লু, মানে এগুলোর মধ্যে অনেক কালার বান্ডিল বান্ডিল আছে।
অনেক অনেক কালার আছে।
হ্যাঁ অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই যেগুলো আছে দুপিয়ানের মধ্যে কালো চেক, তারপরে কালো লাল চেক, তারপরে ওই যে হলুদের মধ্যে জামদানি প্রিন্ট করা, 200।
ভাই হলুদ শাড়ি একটা দেখাই দেন তো ভাই। সামনে তো ভাই এই যে যেহেতু শীত পড়ে গেছে ভাই, এখন ধুমসে বিয়ে ভাই বাঁধবে।
জি জি জি, এই যে মাত্র 220 টাকা, মাত্র 220, 220, 220, জামদানি কাজ করা 220।
হলুদ শাড়ি কত ভাই? গায়ে হলুদের শাড়ি মাত্র জামদানি কাজ করা। আচ্ছা 220 টাকা।
তারপরে যে কাতান আছে, মণিপুরি আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে মণিপুরি ডিজাইনের মধ্যে আরেকটা করছে হাজার বোটা।
কাতান আছে, মণিপুরি, হ্যাঁ দেখেন হাজার বোটা,
জি, এই যে খাস টাঙ্গাইলা 13.5 হাত।
13.5 হাত
জি জি, এই শাড়ি একটা দেখাই, অন্য একটা কালার দেখাই,
কালার দেখেন,
এই যে অনেক কালার আছে এগুলোর মধ্যে, আর ডিজাইনও আছে, সব তো আর ডিসপ্লে দেওয়া যায় না।
অনেক অনেক ডিজাইন দেখেন। আপনারা এসে দোকানে এসে দেখেও নিতে পারবেন, তারা ভিডিও কলে আপনারা প্রতিটা কালেকশন দেখে নিতে পারবেন।
এই যে
এগুলো কয় হাত হবে ভাই?
13.5 হাত লম্বা হইবে, 13.5 হাত লম্বা।
13.5 হাত লম্বা। আচ্ছা আচ্ছা,
এই যে
এই দেখেন বিশাল বড় সাইজের দেখেন,
অনেক বড় শাড়ি, এই যে 13.5 হাত লম্বা হয়।
13.5 হাত লম্বা।
এই যে কাতানটা হলো এটা,
কাতান, কাতান কত করে ভাই?
520 টাকা, 520, হ্যাঁ 520 টাকা কাতান।
520 টাকায় কাতান শাড়ি, ইতিহাসের প্রথম নাই ভাই এটা,
আবার পাইকারি বেশি তো আমাদের জন্য এটা, হ্যাঁ এত কম দিতে পারি।
এত কমে দেন। এই দেখেন কাতান শাড়ি মাত্র 500 টাকা। হ্যাঁ ভাই, এগুলো 520 টাকায়।
520, 520।
এগুলোর কালার আছে দেখেন, দেখেন যারা পেটি পেটি চাও তারাও নিতে পারেন।
হ্যাঁ এগুলো শয়ে শয়ে কালার, মিষ্টি পেস্ট, লাল, মেরুন, মিষ্টি কালার।
দেখেন সম্পূর্ণ পাইকারি কালেকশন, মেরুন
তো কাতানের মধ্যে আরেকটা ডিজাইন আছে, জি জি, লতা ডিজাইন।
কাতান বর্তমানে এটা ভাইরাল করছে ভাই এই কালেকশনটা।
অবশ্যই। এই যে
এই দেখেন কালেকশন দেখেন, একদম গোল্ডেন সুতার কাজ করা দেখেন, একদম চকচক করতেছে।
520।
520 পিওর কটন,
এই যে পিওর কটনের মধ্যে এটা আছে, পিওর কটন। তারপরে এটা আছে, এই যেগুলোর মধ্যে আছে 520, 550, 500 বিভিন্ন দামের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন দামের আছে। হ্যাঁ,
এই যে এটা আছে সুতির মধ্যে পিওর কটন।
সুতির ভিতর Pure cotton.
জি জি। তারপরে এই যে আরেকটা এটা আছে, এটা খুলে দেখাই।
এই দেখেন একটা কালেকশন,
এই যে
একদম মাথা নষ্ট একটা কালেকশন রে ভাই, এটা নতুন, এটা একদম নতুন একটা কালেকশন দেখেন।
অনেক সুন্দর, এটা নতুন ডিজাইন আসছে, একদম নতুন আসছে। জি জি, এই যে।
এগুলো তো রিজনেবল প্রাইস আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা 650।
এগুলো কত? 650।
জি
এগুলো খুচরা বাজারে তো হাজারের উপরে বিক্রি হবে নর্মালি, 1500 2000 বিক্রি করে দেখেন, আর আপনারা অর্ধেকের কম দামে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 1500 2000 বিক্রি করে খুচরা দোকানে। এই যে একটা ডিজাইন লাইট কালারের মধ্যে, এগুলো অনেক সুন্দর শাড়ি।
লাইট কালার,
এই যে
এই দেখেন লাইট কালারের ভিতরে একটা কালেকশন দেখেন।
এটা 4টা কালার আছে,
এগুলো তো রং কাশ গ্যারান্টি আছে। হ্যাঁ,
একদম একদম গ্যারান্টি, নিশ্চিন্তে নেবেন। তারপরে এই যে কুচি বাজার অনেক আছে, কাতানের মধ্যে অনেক ডিজাইন কালার আছে।
কাতানের ভিতরে অনেক অনেক কালেকশন আছে দেখেন।
এই যে জি জি জি,
দু একটা দেখাই দেন, দু একটা নিয়ে আসেন।
এই যে অর্গেন্ডির মধ্যে, হ্যাঁ জি জি, এটা অর্গেন্ডির মধ্যে, এর মধ্যে 4-5টা কালার হবে।
অর্গেন্ডির ভিতর 4-5 টাকার কালার হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, 4-5টা কালার হবে।
প্রিন্টের শাড়ি আছে না?
এগুলো লাইট কালার প্রিন্টের আছে, এটা লাইট কালার মুরব্বীদের প্রিন্ট করা।
প্রিন্টের শাড়ি আছে,
হ্যাঁ জি জি, প্রিন্ট করা।
প্রিন্ট করা,
তারপরে এটা হলো লাইট কালার জামদানি কাজ করা। হ্যাঁ, তো এটা হলো স্টেপ, এটা হলো পাইকসা মার্শালাইজ কটন করা।
জামদানি কাজ করা, স্টেপের ভিতর
তারপরে এই চান্দির সিল্ক আছে।
সব শাড়ির ধরনের কালেকশন আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুরব্বীদের যে এটা দেখাইতে হচ্ছে আপনাকে, এই তো পুরোটা এমন মোটা কাজ করা হইব।
হ্যাঁ, মোটা কাজ করা এগুলো।
পুরোটাই কাজ করা।
আচ্ছা,
তারপরে এই যে প্রিন্ট আছে,
প্রিন্টের একটা দেখাই দেন। এই যে দেখেন প্রিন্টের কালেকশন এগুলো।
এই পুরোটা এমন কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে স্টেপের মধ্যে আছে।
স্টেপ
জি জি, সারাটা চেক হইব।
সারাটা আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো একদম কম দামে আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সারাটা চেক হইব।
হ্যাঁ, প্রতিটাই দেখেন 4-5টা করে কালার আছে, বাকি কালারগুলো আপনার ভিডিও কলে দেখতে পারেন।
হ্যাঁ, এগুলো কম আছে, 420 টাকা আছে। হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো বান্ডেল বান্ডেল আছে, বান্ডেল বান্ডেল কালেকশন আছে।
আর বান্ডিল বান্ডিল কালেকশন। হ্যাঁ ভাই, দেখেন বান্ডিল বান্ডিল কালেকশন দেখেন এগুলো।
জি জি জি, এই যে আছে, এটা পাইকসা।
পাইকসা
জি জি, বান্ডেল বান্ডেলে আছে।
যারা পাইকারি বিক্রি নেই ভাই, এটা পেটি পেটি নেয়।
তারপরে এই যে এটা আছে, হুম হুম, পেটি পেটি নেই।
হ্যাঁ,
এই যে
এই দেখেন
মাত্র 520 টাকা।
520 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 520।
আচ্ছা ভাই, আপনার পিছনে এগুলো কি শাড়ির কালেকশন ভাই?
এটি সুতি প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট।
সুতি প্রিন্টের। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট এগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের অনেক কালেকশন আছে
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে, এগুলো গোডাউনে বেশি আছে, এগুলো কালার ডিজাইন ভিন্নতা আছে।
দেখেন। আপনাদের গোডাউন আছে। হ্যাঁ, গোডাউনে দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন পাবেন দেখেন।
জি জি জি, গোডাউনে আছে।
এই দেখেন কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই কালেকশন তো ভাই।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন ভাই। ওই যে কি কালেকশন ভাই ওইটা ভাই?
এটা চান্দেরি সিল্ক।
চান্দেরি সিল্ক।
জি জি জি,
একটা দেখান তো আমাদের চান্দেরি সিল্ক। চান্দেরি সিল্ক,
এই যে,
এই দেখেন চান্দেরি সিল্কের একটা নতুন একটা কালেকশন।
এই যে,
মাশাআল্লাহ দেখেন সেই কালেকশন। প্রতিটা এগুলো তো কালার আছে প্রতিটাই।
প্রতিটা অনেকগুলো কালার ডিজাইন আছে এগুলো, আপনারা যারা নেবেন ভিডিও করে দেখে পছন্দ করে নেবেন।
দেখেন কালার ডিজাইন আপনারা দেখে দেখে নিতে পারবেন। দেখেন একটা ভিডিওতে সবই দেখানো না, বাকি কালারগুলো আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাই, লাস্টে আরো দেখাবেন আপনার যে কালেকশন রে ভাই,
তারপরে এই যে মণিপুরিটা দেখায়। জি জি, মণিপুরিটা দেখাই। ইনশাল্লাহ চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি। তো আমাদের মাল তো ইনশাল্লাহ রানিং থাকে,
সবসময় রানিং কালেকশন করেন।
রানিং কালেকশন থাকে। হ্যাঁ, এই যে
এই দেখেন কালেকশন, সেই তো ভাই
মাত্র 480 টাকা পিস। এটা 480।
480 টাকা। আচ্ছা
এটা বান্ডেল বান্ডেল এগুলোর মধ্যে আছে অনেক।
বান্ডিল বান্ডিল আছে।
হ্যাঁ আছে, চেক আছে, পাকশে আছে, এই যে চাঁদের সিল্ক আছে।
হ্যাঁ? আচ্ছা ভাই, আর কালেকশন দেখাবো না, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপের অ্যাড্রেসটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, 179 নম্বর দোকান, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে, পুলিশ ফাঁড়ির নিচে পাকিজা শোরুমের ঠিক কাছেই। তো ওখানে এসে আপনাকে ফোন দিলেই হবে।